গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে Sheikh Hasina র অবস্থান এবং তিনি বাংলাদেশে ফিরবেন এই মর্মে বেশ কিছু পোস্ট, ফেসবুক স্ট্যাটাস, পাশাপাশি Bangladesh Awami League fan club, Bangladesh Awami League বিভিন্ন যে পেজগুলো আছে সেখান থেকে পোস্ট করা হচ্ছে। সম্প্রতি একজন নেতা, আওয়ামী লীগের একজন নেতা, তিনি আপনার ভারতীয় গণমাধ্যম এএনআইকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। ওই সাক্ষাৎকারটাকে বেসিস করে আজকে তেরো তারিখ, আগামীকালকে চোদ্দ আর পরের দিন পনেরো, পনেরোই মার্চ বাংলাদেশে ফিরছেন Sheikh Hasina অথবা বাংলাদেশে তিনি অবস্থান করছেন এই মর্মে কিন্তু আপনি দেখেছেন নিশ্চয়ই আপনার আইডিতে থাকা বা বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ পোস্ট করছে। আসলে ঘটনার সত্যতা কি? দেখেন, বাংলায় একটা কথা আছে যে পাগলের সুখ মনে মনে। যাদের মাথায় সামান্য ন্যূনতম সেন্স আছে অথবা ধরেন কি বলে যে সামান্য বুঝ জ্ঞান আছে, তারা এই বিষয়গুলোকে একটু বোঝার কথা। অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা উচ্ছ্বসিত যে আগামী দুই দিন পর Sheikh Hasina ফিরবেন অথবা তিনি দেশে আছেন, সেখান থেকে তিনি আত্মপ্রকাশ করবেন, তারপর তিনি ডক্টর Yunus কে হটিয়ে দিবেন, ক্ষমতা গ্রহণ করবেন না, সারা বিশ্ব তাকে অভিবাদন জানাবে। বিষয়গুলো কতটা কাল্পনিক এবং কতটা আবেগ প্রসূত হলে এই ধরনের চিন্তা ভাবনা করা যায়। এখন আওয়ামী লীগের যে নেতার কথা বলা হয়েছে, আপনার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম, তিনি আসলে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারটাতে প্রকৃত কথাটা কি বলেছিলেন সেইটা আগে আমি আপনাদেরকে শোনাই। তিনি বলেছেন যে আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina র রাজনীতিতে প্রত্যাবর্তন হবে, রাজনীতিতে। তবে কবে হবে, কখন হবে, পনেরো মার্চ হবে নাকি পনেরোই আগস্ট হবে, দুই হাজার পঁচিশে হবে, মানে এরকম কিন্তু কোনো টাইম ফ্রেম তিনি আসলে এখানে উল্লেখ করেন নাই। বাট এই পোস্টটাকেই বেসিস করে অনেকগুলো পোস্ট ছড়িয়ে পড়েছে। ইভেন এই পোস্টগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন শেয়ার করছেন, কমেন্টে যথেষ্ট উচ্ছ্বসিত হচ্ছেন। একটা আগাম বার্তা দিয়ে দিতে চাই, দুই হাজার পঁচিশের পনেরোই মার্চ দূরের কথা, দুই হাজার ছাব্বিশেরও পনেরোই মার্চ Sheikh Hasina বাংলাদেশে ফিরবেন এটা অসম্ভব একটা ইস্যু। হতে পারে বাংলাদেশে থাকলে তিনি হঠাৎ করে আত্মপ্রকাশ করতে পারেন, এটা নিয়ে নানান ধোঁয়াশা তৈরি করা হচ্ছে। এই পোস্ট দেখে যারা মাঠে নামার চিন্তা করছেন তাদেরকে আরেকবার সাবধানতা বাণী দিয়া দেই। গেল কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট আসছিল, ট্রাম্পের একটা বক্তব্যকে আপনার বাংলায় অনুবাদ করে একটা ভিডিও ভাইরাল করা হয়েছিল যে ট্রাম্প ডক্টর Yunus কে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং Sheikh Hasina কে তিনি প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা করেছেন। এর পরপরই আপনারা দেখেছেন যে চোদ্দ গ্রামে আমাদের বেশ কিছু ভাইরা যুবলীগের তারা আত্মপ্রকাশ করলো, বাজারে গিয়ে মহড়া টহরা দিল। আধা ঘন্টা পরে প্রত্যেকে কিন্তু সেখানে জনগণের মানে বেষ্টনীতে আটকে গেল, থানা থেকে পুলিশ আসলো, তাদেরকে ধরে নিল। অনেকেই বিশ্বাস করছেন। এখন কেন আসলে এই বিষয়গুলোতে মানুষ বিশ্বাস করছে? কারণ এই মুহূর্তে Sheikh Hasina ফিরবেন, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আবার রাজত্ব করবে। একটা দুঃস্বপ্নের মতো কিন্তু সরকারের পতন করছে, দুঃস্বপ্ন। খোদ Sheikh Hasina হয়তো এখনো বিশ্বাস করতে পারছেন না তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ফিল্ডটা এখনো হয় নাই। ইভেন যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, আপনি এখানে যতই বিশৃঙ্খলা দেখেন, বিএনপি জামাতের মারামারি দেখেন, জাতীয় নাগরিক পার্টির সাথে কোপাকুপি দেখবেন, কিন্তু যখনই আওয়ামী লীগ ইস্যু আসবে সবাই একত্রিত হয়ে যাবে। কারণ তারা জানে যে আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা দলের কি পরিমাণ নেগেটিভিটি অবস্থান তৈরি হয়ে যাবে। এটা একটা ভয় কাজ করে, যার কারণে নিজেদের মধ্যে যত দ্বন্দ্ব থাকুক, যখন আওয়ামী লীগের প্রত্যাবর্তনের ইস্যু আসে সবাই একজোট হয়ে যায়। আবেগে অতি উৎসাহে এই মুহূর্তে Sheikh Hasina আসবে এই খুশিতে যদি কেউ রাজপথে নামেন, যদি কেউ কোনো ধরনের অ্যাক্টিভিটিসে যান, হান্ড্রেড পার্সেন্ট আপনি বিপদে পড়বেন। কারণ সরকার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নতুন একটা তালিকা করছে ভাই। হইতে পারে এটা আপনাকে গর্ত থেকে বের করার জন্য। আওয়ামী লীগ যা ঘটাইছে, বি অনেস্টলি আপনাকে এটার জন্য সরি বলতে হবে, অনুতপ্ত হইতে হবে। কারণ এটা মানুষের ভুলতে সময় লাগবে। কোনো এক সময় আওয়ামী লীগ আসবে, কোনো এক সময়, বাট আগামী পাঁচ বছরও না, ছয় বছরও না, এটা মনে রাখেন। এর মাঝখানে আসতে পারে, রাজনীতিতে প্রত্যাবর্তন হতে পারে, কিন্তু একটা ব্যাড ইফেক্ট যেটা ক্রিয়েট হয়েছে এটা সরাইতে সময় লাগবে। Sheikh Hasina দেশে ফিরবেন এটা একটা পাগল ছাড়া কেউ বিশ্বাস করবে না। যদি খোদ ডক্টর Yunus তিনিও আমন্ত্রণ জানান যে ঠিক আছে Sheikh Hasina চলে আসেন, আওয়ামী লীগের সবাই চলে আসেন, তারপরে কেউ আসবে না, মনে রাখেন। কারণ ডক্টর Yunus কে তারা বিশ্বাস করবে না যে আসলে কি Yunus হয়তো ভালো হয়ে গেছেন, জাতীয় নাগরিক পার্টি সবাই যদি একজোট হয়ে বলে আসেন প্লিজ আপনি আসেন, আমরা আপনাকে প্রধানমন্ত্রী পদ দিব, জীবনও আসবে না। বা অনেকেই মেসেজ করছিলেন যে ভাই গতকালকে থেকে পাকিস্তানের একটা খবর দেখছি কিন্তু আপনি কোনো আপডেট দিচ্ছেন না। দেখেন পাকিস্তান এই মুহূর্তে আমাদের এই আশেপাশে যে দেশগুলো আছে এদের মধ্যে খুবই কি বলে যে ব্যাকডেটেড একটা কান্ট্রি ছাড়া আমার কাছে ভালো কিছুই মনে হয় না। কারণ ওইখানে ইমরান খানের যে সরকারটা ছিল সব দিক থেকে মনে হয়েছে যে পাকিস্তানকে লিড করা অনেক দূর নিয়ে যাবে, কিন্তু পাকিস্তানের জনগণের কুরকুরির কারণে এই লোকটারে রাষ্ট্র ক্ষমতা থেকে সরানো হইলো, নতুন নির্বাচন হইলো, শেহবাজ শরীফ নামক যেই প্রাণী রাষ্ট্র ক্ষমতায় বসলো। এরপরে আপনি দেখেন পাকিস্তানে একের পর এক ঘটনা, আফগানিস্তানের সাথে যুদ্ধ, নিজের দেশের মধ্যে ঝামেলা, তারপর মৌলবাদীদের উত্থান, সকল কিছু মিলে সেনাবাহিনীর সাথে বিরোধ, ইভেন ইমরান খানকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য আরো একটা অবস্থান, মোটামুটি এক ধরনের গৃহযুদ্ধ। এরকম যখন কোনো দেশের অবস্থান থাকে তো স্বাভাবিকভাবেই সেখানে সন্ত্রাসবাদের উত্থান হয়। আপনার পাকিস্তানের বেলুচিস্তান অঞ্চলে যাত্রীবাহী একটি ট্রেনে ইতিহাসের একটা ডিফারেন্ট হামলা চালিয়েছিল একটা বিচ্ছিন্নতাবাদী সংস্থা। কয়েকশো যাত্রীকে জিম্মি করে আপনার একটা নাটকীয় পরিস্থিতি তৈরি করেছিল। যদিও ইতিমধ্যেই পাকিস্তান সেনাবাহিনীর বিশেষ অভিযানে এই ট্রেনে যারা আটক ছিল সবাই মুক্ত হয়েছে, সাতাইশ জন জঙ্গি তারা নিহত হয়েছে।
শেষ খবর পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত কিছুটা লড়াই চলছে। বলা হচ্ছে যে গত এগারোই মঙ্গলবার স্থানীয় সময় বিকেলে কোয়েটা থেকে পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস ট্রেনটি বেলুচিস্তান অঞ্চলে গেলে সেখানে ট্রেনটির গতিরোধ করে সন্ত্রাসীরা। আপনার পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে, ট্রেন থামানোর জন্য হামলাকারীরা রেল লাইনে বিস্ফোরণ ঘটায় এবং চালকের কক্ষে গুলি চালায়। এতে ট্রেন চালক ঘটনাস্থলে আহত হন। এরপর হামলাকারীরা ট্রেনে ঢুকে এলোপাতাড়ি গুলি চালায় এবং যাত্রীদের জিম্মি করে। সেনাবাহিনীর অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত একশো পঞ্চান্ন জন যাত্রী উদ্ধার হয়েছে, সাতাশ জন সন্ত্রাসী নিহত হয়েছে। আর গোষ্ঠীটির দাবি, কেন তারা এই ঘটনা করছে, তাদের বক্তব্য পাকিস্তানের বিভিন্ন কারাগারে তাদের নেতারা আটক আছে। বিভিন্ন রকম সরকারের কাছে দাবি দাওয়া জানালেও সরকার এই মানে দাবিটাকে আমলে নেয়নি। অ্যাজ এ রেজাল্ট বাধ্য হয়ে তারা নেতাদের মুক্তির জন্য এই পন্থা বেছে নিয়েছে। ইভেন সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় তারা বেঁধে দিয়েছে, যদি এই সময়ের মধ্যে রাজনৈতিক বন্দীগুলোর মুক্তি দেওয়া না হয় তাহলে উল্টো কমান্ডো অভিযান চালিয়ে সকল আটককৃত ব্যক্তিদেরকে ওই পারে পাঠিয়ে দেবে তারা। বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএল এর বক্তব্য, তারা এই হামলার মাধ্যমে পাকিস্তান সরকারকে তাদের রাজনৈতিক দাবির যে মনোযোগ সেটার প্রতি আকর্ষণ করতে চেয়েছে। আর দীর্ঘদিন ধরেই পাকিস্তান থেকে বেলুচিস্তানকে আলাদা করার জন্য বা স্বাধীনতার জন্য লড়াই চালাচ্ছে এই গোষ্ঠীটি। বলা হচ্ছে যে পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ হচ্ছে বেলুচিস্তান, যেটি দুই হাজার এগারো সাল থেকে সক্রিয়। বেলুচিস্তান প্রদেশের সবচেয়ে বড় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হচ্ছে এই বিএলএ। পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র উভয়ই এই গোষ্ঠীটিকে সন্ত্রাসী হিসাবে বিবেচিত করছেন। কেউ কেউ বলছে ভারত এইখানে খেলছে। কেন? পাকিস্তানকে ভাঙতে হলে আগে ভাঙতে হবে বেলুচিস্তানকে, কারণ এটা সবচেয়ে বড় একটা স্টেট এবং গুরুত্বপূর্ণ একটা কি বলা যে ভূতাত্ত্বিক এটার একটা অবস্থান আছে। আর এই কারণেই বেলুচিস্তানকে স্বাধীনতার পক্ষে এটা সমর্থন তৈরি করা, এখানে মেশিনারি সাপ্লাই দেওয়া, এগুলা ভারতের এজেন্ট রয়ের মাধ্যমে আন্তর্জাতিক যারা সন্ত্রাসীরা আছে বা পাকিস্তানকে বিভাজিত করতে চায় তারা দীর্ঘদিন যাবত এই প্রচেষ্টা থাকলেও এই ব্যর্থ শেহবাজ শরীফের সরকারের আমলে এটা এসে এই অবস্থানে গেছে। জানি না বাকিদের কপালে কি ঘটবে, তবে আমরা দোয়া করি।
হতে পারে, ওই যে বললো সোনার মধ্যে মিক্স করে দিল ইত্যাদি ইত্যাদি, বাট এইগুলা ডিঙিয়েই তো আমাদেরকে এগোতে হবে। মূল ইস্যু হলো মুক্তিযোদ্ধাদের প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি আমাদের যে স্বীকৃতি বা ইত্যাদি ইত্যাদি, সে হলো ওভারআর্চিং ইস্যু। এখানে ওখানে ব্যক্তিগত ফেইলিওর কিছু হয়ে থাকে, এটা আমরা অপরাধমূলক কাজ, এটাকে আমরা অপরাধের আইনে বিচার করব, এবং কিছু কিছু বিচারও যে হয় না তা নয়, কারো কারো ভাতা দিয়ে কারো কারো সম্মান উইথড্র করা হয়েছে। আমি আরেকটা কথা আপনার এখানে যোগ করতে চাই, চাকরি কিন্তু সরকার দিচ্ছে না, চাকরি দেয় আইনের আওতায় পিএসসির মাধ্যমে। সরকার অনলি রিকোয়ারিং বডি যে আমার এই এই লোক চাই।
আইন সুনির্দিষ্ট আছে এবং পিএসসি রিক্রুট করে পিএসসি রিক্রুট করে সরকারকে লোক দেয়। সুতরাং এখন যদি বলা হয় সরকার তার ইচ্ছা মতো রিক্রুট করছে, এটা সরকারের প্রতি বোধহয় অবিচার করা হবে। তৃতীয় একটা বিষয়, উচ্চ আদালত। উচ্চ আদালতকে আমরা ফান্ডামেন্টাল আমাদের মানে সমাজে, আমি একমত না হলেও আমি একমত না হলেও আমি মেনে নিই, এই আমরা চলি। প্রতিষ্ঠানগুলো, উচ্চ আদালত, আমলাতন্ত্র, সেনাবাহিনী, পুলিশ বাহিনী ইত্যাদি ইত্যাদি, কতগুলো fundamental sectors of the country. আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুর সঙ্গে একমত নই, কিন্তু আমাদের সিভিল সোসাইটিকে, রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা ঐকমত্যের প্রয়োজন আছে এবং এইগুলো সেটা। সুতরাং উচ্চ আদালত সংবিধানের ব্যাখ্যা দানকারী সংস্থা, সংবিধানের রিটের আওতায় যে ওয়াইড রাইটস দেওয়া আছে বাংলাদেশের নাগরিকদেরকে, এগুলাকে প্রপারলি সরকার ফলো করছে কিনা এটা অবশ্যই বলার অধিকার উচ্চ আদালতের আছে। সুতরাং সে আলোকে তারা করেন। তারা যে অব্যর্থ এটা বলবো না, পৃথিবীর কেউ অব্যর্থ নন।